তেলিয়ামুড়া থানার অন্তর্গত পুলিনপুর এলাকাতে বন দপ্তরের বিট অফিসার হিসেবে কর্মরত কিঙ্কর দেবনাথের মৃতদেহ উদ্ধার। মৃতদেহের অবস্থানের পরিপ্রেক্ষিতে ধারণা বদ্ধমূল হয়েছিল এটা একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এদিকে ঘটনার পরপরই মৃত বনকর্মীর পরিজনদের তরফ থেকে দাবি করা হয়েছিল বাড়ি থেকে তাকে কে বা কারা ডেকে নিয়ে গিয়েছিল। তবে পুলিশ তার নিজস্ব মতে তদন্ত চালায় এবং ঘটনা 24 ঘন্টা অতিক্রম হতে না হতে পুলিশের সামনে পরিষ্কার হয়ে যায় বন দপ্তরের কর্মী বা আধিকারিক কিঙ্করের হত্যাকাণ্ডের পিছনে আর কেউ নয়, জড়িত তার স্ত্রী পূর্ণিমা দেবনাথ। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই পূর্ণিমা দেবনাথের সাথে প্রমোটার অমিত ঘোষের অবৈধ সম্পর্ক ছিল। সেই অবৈধ সম্পর্কের জেরেই পূর্ণিমা পরিকল্পিতভাবে কিঙ্করকে ঘুমের ওষুধ খাইয়ে পৃথিবী থেকে সরিয়ে দেয় বলে জানা গিয়েছে। এর পরবর্তীতে রীতিমতো ফিল্মি কায়দায় কিঙ্কর দেবনাথের দেহ বাড়ি থেকে কিছুটা দূরে মোটর বাইকে করে নিয়ে গিয়ে আসাম আগরতলা জাতীয় সড়কের পুলিনপুর এলাকায় ফেলে দিয়ে এটাকে পরিকল্পিত হত্যাকাণ্ড বা হত্যাকাণ্ডের পিছনে অন্য কেউ জড়িত রয়েছে এমন একটা নাটক করার প্রয়াস নেওয়া হয়েছিল। তবে এই ঘটনার পর থেকেই পুলিশ মোটামুটি কিঙ্করের স্ত্রী পূর্ণিমাকে টার্গেট করে এগিয়েছিল এবং পুলিশি প্রাথমিক জিজ্ঞাসাবাদে পূর্ণিমা স্বীকার করেছে যে সে তার অবৈধ প্রেমিকের সাথে মিলেই এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে। পাশাপাশি এটাও জানা গিয়েছে, প্রমোটার অমিত ঘোষের একটি পুত্র কন্যার সহ স্ত্রী রয়েছে। যদিও প্রাথমিক জিজ্ঞাসাবাদে পূর্ণিমা তার দোষ স্বীকার করেছে এবং জানিয়েছে সে হত্যাকাণ্ডের সাথে জড়িত। এরপরেও পুলিশের সংবাদ প্রেরণ পর্যন্ত জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এবং গোটা ঘটনার পিছনে আর কী রহস্য রয়েছে তার সামনে আনার চেষ্টাও চালাচ্ছে। এদিকে চাঞ্চল্যকর ঘটনা কিঙ্কর দেবনাথ হত্যাকাণ্ডে তার স্ত্রী পূর্ণিমা এবং অবৈধ প্রেমিক অমিত ঘোষ জড়িত এবং তাদের গ্রেপ্তার করা হয়েছে। সংবাদ সামনে আসার সাথে সাথেই তেলিয়ামুড়া থানার সামনে উৎসাহী সাধারণ মানুষের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। সাধারণ মানুষ চাইছেন দোষীকে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক।
তো ডিটেলস আমরা বলতে পারবো না। অ্যাকচুয়ালি এটা ইনফ্যান্ট স্টেজ অফ গতকালকেই কেসটা রেজিস্টার হয়েছে, তো বড়বাবু খুব পরিশ্রম করছে বিষয়টা নিয়ে, সেটা উনি সারাদিন এটা নিয়ে লেগে আছে।
বিষয়টা আমরা খতিয়ে দেখছি।
প্লাস আমাদের এসপি সাহেবের ডিস্ট্রিক্ট থেকে বেশ কয়েকজন ডিএসপি এবং বিভিন্ন থানার আধিকারিকদের এখানে পাঠিয়েছেন। একটা প্রলং আমাদের ইন্টারোগেশন হয়েছে। তো তদন্তের স্বার্থে আমরা তো এই জিনিসগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে যাই কিছু হবে আপনাদের কাছে ধাপে ধাপে আমরা সমস্ত কিছু জানাবো। আপনাদের কোপারেশন আমরা চাই, সেভাবে আমরা যাতে সুস্থভাবে তেলিয়ামুড়া এই ধরনের অপরাধ থেকে তেলিয়ামুড়াকে আমরা মুক্ত রাখতে পারি, এলাকায় দোষী ব্যক্তিকে যাতে যথার্থ শাস্তি দিতে পারি, সেদিকে আমরা
Bureau report, SD News Media, Tripura.